আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্ট। সুপ্রিয় শ্রোতা, আজকের এই পর্বটি জুড়ে পুরোটা সময় আমি থাকবো, আশা করি আপনারাও আমার সাথে থাকবেন, কারণ আজকের এই পর্বটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ আমরা জানি যে 2023 সালে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন পাশ হয় এবং 24শে অক্টোবর 2024-এ সেটার গেজেট হয়ে যায়, অর্থাৎ বিধি প্রণয়ন হয়। এবং এই বিধি প্রণয়ন হওয়ার পরও আমাদের ভিতরে নানা রকম শঙ্কা এবং ভীতি কাজ করতেছে, কারণ আমরা এই জানি যে এই আইনটি মূলত নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং ফৌজদারি আদালত এই দুইটা কোর্ট সাধারণত মেনটেন করে থাকে, অর্থাৎ মামলাগুলো নিয়ে থাকে এবং বিচার কার্য পরিচালনা করে থাকে। কিন্তু এই বিচার কার্য পরিচালনা করতে গিয়ে বিভিন্ন সময় বিভিন্ন ঝামেলা দেখা দেয়। কারণ কি, এই মামলাটা যখন আমরা করব বা আমরা করি তখনই এটাকে একটা তদন্ত দেওয়া হয় এবং সেই তদন্তটা সাধারণত করে কে? পুলিশ। এই পুলিশের যখন তদন্ত করা হয় তখন যার যার জোর যার মূল্য তার, সেরকম একটা অবস্থা তৈরি হয়। এটা আমরা সবাই জানি, এ সম্পর্কে আর নতুন করে কিছু বলার নেই। কিন্তু আজকে আমি যে ব্যাপারটা আপনাদেরকে আশ্বস্ত করতে যাচ্ছি সেটা হলো, এই ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন অনুযায়ী যে মামলাগুলো হবে এবং সেই মামলার তদন্তভার পুলিশের কাছে না গিয়ে আলাদা একটা তদন্ত সংস্থা করার প্রস্তাব অলরেডি দেয়া হয়েছে। এবং এই প্রস্তাব অনুযায়ী এই প্রস্তাবটি মূলত আমরা জানি যে এই গভর্নমেন্ট, অর্থাৎ বর্তমান যে ইন্টেরিয়াম গভর্নমেন্ট, এই গভর্নমেন্ট বিভিন্ন কমিশন গঠন করেছে এবং সেই কমিশন আইন মন্ত্রণালয়ের যে কমিশন গঠন করা হয়েছে সেই কমিশনে মূলত এই প্রস্তাবটা দিয়েছে কি, যে পুলিশ বাহিনীকে কোনো ফৌজদারি অপরাধের তদন্ত করতে দেয়া যাবে না। এখন আমরা বলতে পারি যে ভাই ফৌজদারি অপরাধের কথা বলা হয়েছে, তাহলে আপনি জমি জমার কথা কেন বলেছেন? কারণ আমি এজন্যই বলতেছি যে 2023 সালে যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনটি হয়েছে, এই আইনটি কি একটা ফৌজদারি অপরাধের মতো অপরাধ। কারণ এই আইনটি শুধু 8 ধারা, যেটা আমরা সেমি সিভিল মামলা বলে থাকি, এছাড়া ম্যাক্সিমাম মামলাগুলোই কিন্তু ফৌজদারি অপরাধের মতো এবং ফৌজদারি অপরাধ বটে। কারণ আমরা জানি যে কোনো একটি জমি দখল করার কেউ পায়তারা করলো এবং পায়তারা করার পর সেখানে একটা অপ্রীতিকর ঘটনা ঘটলো, তাহলে আপনি কোথায় যাবেন? সরাসরি থানায় যাবেন এবং থানায় গিয়ে কিন্তু আপনি এই আইনের ধারাগুলোকে কিন্তু 154 ধারা অনুযায়ী সিআরপিসির এফআইআর দায়ের করবেন এবং এফআইআর দায়ের রুজু হয়ে গেলে আপনার কিন্তু থানায় মামলাটা কোর্টে চলে আসবে এবং সেখানে মামলা আমলে নিয়ে কিন্তু সেই তদন্ত অনুযায়ী সেই পুলিশের কাজ, অর্থাৎ পুলিশকে তদন্ত দিলে এবং সেই অনুযায়ী কাজ হলো। এছাড়াও যদি মনে করেন সরাসরিও আপনি এই আইনের আন্ডারে যদি আপনি সিএমএম অথবা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে যদি মামলা করেন, এবং সেটার তদন্তও কিন্তু পুলিশের কাছে দেওয়া হবে। এবং নির্বাহী আদালতে যদি কোনো মামলা করা হয়, সেখানেও কিন্তু দেখা যায় যে এসিল্যান্ডের কাছে দিল, সেখানে আবার পুলিশকে অর্থাৎ থানার যে ওসি তাকে হ্যান্ড ওভার করলো এই মামলাটা, এবং সে কি করলো, এই মামলার তদন্ত করলো এবং সে এই তদন্ত সাপেক্ষে প্রতিবেদনটা দিল। তাহলে এই যে ব্যাপারটা, প্রতিবেদন প্রতিবেদন প্রতিবেদন, এই প্রতিবেদন যদি পুলিশ করে সেক্ষেত্রে কি ঘটতে পারে সেটা আমরা জানি, কারণ আমরা সবাই জানি যে শক্তের ভক্ত নরমের জম, বলে গেছে কে? খানা আজম। তো আজ যদিও এটা গ্রাম বাংলার কথা, কিন্তু এটাই সত্য। কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে যার টাকা আছে, যার পয়সা আছে, সেই মনে করেন অনেক সময় এই তদন্তটাকে বায়াস করে ফেলে। আমি বলি না যে সব ক্ষেত্রেই প্রযোজ্য, কিন্তু আমরা পূর্বে এরকম অনেক পেপার পত্রিকা থেকে শুরু করে বিভিন্ন মাধ্যমে আমরা এগুলো জানতে পারছি এবং নিজেরাও আমরা অনেকেই এর সাথে পরিচিত যে কোনোভাবে। সুতরাং এই যে প্রস্তাবটা, সে প্রস্তাবটার পক্ষে কিন্তু আমি মনে করি বাংলার সকল আপামর জনতা এর পক্ষে থাকবে। কারণ আলাদা যে কমিশনটা গঠন করা হবে সেখানে কিন্তু একটা বেশ চমক আছে, এবং সেই চমকটা কি সেদিকে যাচ্ছি। সুপ্রিয় শ্রোতা, চমকটি হলো এটা একটা আলাদা তদন্ত কমিশন গঠন করা হবে এবং এই কমিশনে থাকবে কারা? অ্যাটর্নি জেনারেল সহকারে কিছু আইনজীবী, এবং তাদের পরামর্শক্রমেই এই তদন্তটা করা হবে। তাহলে বুঝতেই পারছেন, অর্থাৎ সরকারি যে আইনজীবী, সেই সরকারি আইনজীবীদের সমন্বয়ে একটা কমিটি করা হবে, একটা তদন্ত সংস্থা করা হবে এবং সেই তদন্ত সংস্থায় আলাদা কিছু জনবল নিয়োগ করা হবে এবং এটার তত্ত্বাবধান করবে কে? মাননীয় অ্যাটর্নি জেনারেল। অর্থাৎ মাননীয় অ্যাটর্নি জেনারেলের তত্ত্বাবধানে এই কমিশন থাকবে এবং এই যে জনবলগুলো, এইগুলো পরিচালিত হবে। যদি এটি হয় তাহলে কিন্তু এই যে ভূমি অপরাধ যে সংগঠিত হচ্ছে, বিশেষ করে যারা ন্যায্য ভূমি থেকে বিতাড়িত হচ্ছে এবং এই আদালত সেই আদালত করে কোনো সুরাহা পাচ্ছে না, তাদের জন্য কিন্তু এটি খুবই সুফল বয়ে আনবে বলে আমি আশা করি। কারণ আমরা জানি যে এই বর্তমান সময়কার যে তদন্ত এবং যে সংস্থাগুলো তদন্ত করে থাকে সেখানে বিভিন্ন ধরনের কিন্তু রয়ে গেছে এবং এই কিন্তুগুলো যদি সমূলে উৎপাটন না করাও যায়, তারপরও আমি মনে করি যে কিছুটা হলেও এখান থেকে মানুষ রেমেডি পাবে। এবং এই যে অপরাধগুলো সেগুলো কিছুটা কমে আসবে। সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকে আমি মূলত যে মেসেজটা আপনাদের দিতে চাচ্ছিলাম বা যে সংবাদটা দিতে চাচ্ছিলাম সেটা হলো যে আমার এই যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন 2023, এই 23-এর যে আইনটি পাশ হলো, সেই আইনে সাধারণত যে তদন্তভার সেটা পুলিশ করে থাকে এবং সেই জায়গাটা থেকে আমরা হয়তো বের হতে পারবো এবং সেটা যদি বের হওয়া যায় তাহলে হয়তো এই আইনের সুরাহা প্রত্যেকে পাবে ইনশাল্লাহ, এটা আমার বিশ্বাস। তাহলে আজকে এ পর্যন্ত। যারা আমার সাথে এতক্ষণ ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভুলভ্রান্তি আমার হয়ে থাকে অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।